বন্ধুরা, এটা কি ফুল বলো তো? যাদের বাড়িতে আছে গাছ তারা তো জানোই, যাদের নেই তাদের বলে দিই, এটা হচ্ছে শিম ফুল আর এটা হচ্ছে শিম। গাছ থেকে তুলছি। গাছ থেকে শিম তুলে আজকে টাটকা শিম দিয়ে তোমাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা খুব সোজা। আর তার জন্য কিন্তু হাঁড়িতে ভাত কিন্তু এক কৌটো বেশি নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব খুব সোজা একটা রেসিপি। এর জন্য কি করলাম, গাছ থেকে শিমটা নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে ধোয়ার পর কিন্তু এইটা কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে মাঝখান থেকে কেটে নেব আর কাটার সাথে সাথে একটু দেখে নেব যে পোকা কিছু আছে কি না। একদম টাটকা শিম। আর ভালো করে কাটার পর বন্ধুরা এবার কিন্তু পরের স্টেপে যাব। এইটা কিন্তু কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেবো। হ্যাঁ বন্ধুরা, একটুখানি সেদ্ধ করে নেব শিমগুলো। শিমগুলো যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি কিছু পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলো কিন্তু কেটে রেখেছিলাম। শিম সেদ্ধ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে তাকে মিক্সি জারে দিয়ে দিলাম। তার সাথে পেঁয়াজ, রসুন, লঙ্কা, একটু ধনেপাতা ছিল, ধনেপাতা দিলাম। দিয়ে কিন্তু ভালো করে একটা মিহি করে পেস্ট করে নেব। এই পেস্টটা কিন্তু তারপর চলে যাব কড়াইতে। দেব হচ্ছে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু পেস্টটা আমরা দিয়ে দেবো। ভালো করে নাড়াবো আর তার সাথে কিন্তু অ্যাড করব বন্ধুরা স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর একটুখানি চিনি। ভালো করে দিয়ে যখন আমরা কষাবো, কষানোর সাথে সাথে তোমরা দেখলে বুঝতে পারবে যে জল জল যে ব্যাপারটা আছে ওইটা টেনে যাবে আর কড়াই থেকে কিন্তু এইরকম মাখা মাখা হয়ে উঠে আসবে। তখন বুঝবো এটা কিন্তু একদম রেডি। রেডি হয়ে যাওয়ার পর একদম বাটিতে তুলে নিয়েছি আর উপর দিয়ে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। আর এইটা যে কি ভালো খেতে বন্ধুরা, sim bata বা sim bharta বলতে পারো, একদম গরম গরম ভাতে খাবে, একদম মুখে লেগে থাকবে। তো ভালো লাগলে শেয়ার করে দিও।